আমি আজও কারো আমি ক্ষমতা পাবোই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব যা যা করে রেখেছে তার পারিবারিক ট্রাস্ট ফাউন্ডেশন ইনুস্ট এরকম হাজার রকমের করে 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 টাকা সবগুলি বাতিল দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে গ্রামের মানুষকে সব আমরা দান করে দেবো এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা আর আমি যেটা বলি আমি সেটা আল্লাহ আমি আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি এটা আমার আমার নিজের আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করবো ইনশাল্লাহ

শেখ হাসিনাকে নামানোর জন্য সর্বত্র চেষ্টা করে গিয়েছেন জনগণ এখন ডক্টর ইউনুসকে ক্ষমতায় রাখার জন্য আবার আন্দোলন করার জন্য প্রস্তুত নিচ্ছে জনগণ তাহলে কি বুঝলেন আগামী আরো পাঁচটা বছর যদি নির্বাচন না হয় দেশের জনগণ ভালো থাকবে বলে সবাই মতামত দিচ্ছে কিঞ্চিত কিছু পরিবার লোক ছাড়া যারা বিগত ১৬টা বছর ক্ষুধার্ত ছিল না খেয়েছিল বন জঙ্গলে ঘুমিয়েছিল তারা দ্রুত নির্বাচন ছাড়া আর কিছু চায় না কিন্তু প্রফেসর ডক্টর ইউনুস এখন কি আপনাদেরকে নির্বাচন দিয়ে ক্ষমতায় নিয়ে যাবে এই আশা যদি করে থাকেন তাহলে বোকার স্বর্গে বসবাস করতেছেন আপনি এখনো ঘুম ভাঙে নাই জুলাই আগস্ট অভ্যর্থানে আপনার ঘুম ভাঙে নাই আপনি ঘুম থেকে উঠে দেশের খবর একটু জানার চেষ্টা করুন আমি

ইনকা হুঙ্কার দেওয়ার সাহস পায় কারণ ইন্ডিয়া প্লাস ওয়াকার আর বিএনপি চুক্তি করেছে হাসিনার দলকে নির্বাচনে আনবি তারপর এই টার্মে তারা বিরোধী দল বানাবে আওয়ামী বিএনপি তো লেজে গবরে করে ফেলবে প্রথম টার্মেই তাইলে পরের টার্মে কনফার্ম পাওয়ারে এসপি আওয়ামী তারপরে কি করবি সেটা তো কইলই উই এটা সালসা খাইছে ইন্ডিয়ান সালসা এই সালসা খাইয়া দিতেছে বিএনপি নিয়ে কিছু কবার চাই না ঝ্যাপে পড়ে একেবারে আমার উপরে বিএনপির লোকেরা এইভাবে ঝ্যাপে পড়তো আওয়ামী লীগ হিন্দুত্ববাদী বাঙ্গু প্রগতিশীল আর বামেরা আমার উপরে সেদিন বাঘে খেয়েছে কিন্তু আমি তখনই কইছিলাম বিএনপির মধ্যে একটা প্রগতিশীল বিএনপি আছে ওই প্রগতিশীল বিএনপি খাবি বিএনপি তাই হচ্ছে হাসিনা যে জয় বাংলা হয়ে যাবে এটা খুব শিগগিরই হবে অকস্মাত হবে এটা কে বলছে বারবার কে বলছে কে বলছে এই বান্দা কোন জ্যোতিষীর অঙ্ক কৈসা না এটা পলিটিক্যাল ইনটিউশন রাজনীতির গন্ধ বোঝা বাতাসে আপনি রাজনৈতিক পরিবর্তনের গন্ধ পান আমারা নিয়ে সেই সময় বিএনপির লোকেরা পর্যন্ত বলতে আমি সকাল সন্ধ্যা হাসিনারে ফেলায় দিই হাসিনা যে বারুদের উপরে বসে আছে যে কোনো সময় যে কোনো স্ফুলিঙ্গের ছয় বিস্ফোরিত হবে এটা বোঝার জন্যে রাজনৈতিক দৃষ্টি লাগে পলিটিক্যাল উইজডম লাগে স্ফুলিঙ্গ কখন লাগবে আপনি সেটা বলতে পারেন না কিন্তু বারুদে আগুন যে লাগবেই সেটা আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন সেই ইনটিউশন থেকে সেই বুঝ থেকে সেই আককেল থেকে আমি মনে করি বিএনপির কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই যদি না সে নিজের রাজনৈতিক লাইন বদল না আনে আর স্পষ্ট করে বলি বিএনপি এর ভারতমুখী লাইন যদি তারা না ছারে তাহলে ক্ষমতা আসে তো দূর কি বাত দল টিকে কিনা দেখেন অনেকে বলবেন কে আসবে ভাইজান কেউ কখনো আসিফ নাহিদের নাম জানতেন তো জুলাই জানতেন না জাতীয় নেতা হইয়া গেল এখন সেই জন্য না যদি বিএনপি রাজনৈতিক ভবিষ্যৎ না থাকে তাহলে কে আসবে নেতা উত্থিত হইতে টাইম লাগে না 1975 এর 6 নভেম্বর কারো কল্পনাত ছিল জিয়া আগামী কাল রাষ্ট্রপতি হবে আগস্ট মাসে 5 তারিখ কেউ জানতো যে প্রফেসর অনু 7 মাসের মধ্যে অতি জনপ্রিয় একজন রাষ্ট্রপ্রধান বানাবেন বাংলাদেশে ইতিহাস তার নেতা তৈরি করে নেতা তৈরি থাকে না রাজনৈতিক দল তৈরি থাকে না সাধারণত দেখা যায় তৈরি রাজনৈতিক দল রাজনৈতিক পরিবর্তনের নেতৃত্ব দিতে পারে না 24 এর বিপ্লবতার সাক্ষী যাই হোক এবার আসেন বিএনপি রাজনৈতিক কৌশল আক্তার প্রতিক্রিয়া নিয়ে আলাপ করি এই যে এত ঘটনা ঘটে যাইতেছে তার প্রতিক্রিয়া বিএনপি নেতারা উন্মাদ হয়ে গেছে উন্মাদ হইছে কচু খেতিরা কচু খেতি কচু খেতি কারা জানেন না কচু খেতি আজকে ধর্ম না পিনাকি যারা সুইসে তারা জয় বাংলা করতে পারে নাই এমন উদাহরণ আছে কিন্তু বেশি না অল্প কচু খেতি তার জয় বাংলা করাটা ওয়ান টু এর ব্যাপার জয় বাংলা করতে বেশি জিনিস লাগে না যা লাগে অলরেডি হাতে আছে টাইম মতো ধর্ম কচু খেতের কচু ঢুকায় দেবো একেবারে কচু খেতে চিনিচ্ছেন না কচু ক্ষেত আমাদের আইনাগর বিশেষজ্ঞ ডিজিএফ এর অফিস এই কচু খেতের কিছু টেকা খাওয়া ফেসবুকার আছে অনুসন্ধানী সাংবাদিক আছে ওদের লাগায় দেওয়া হয় ওয়াকারের কেউ কিছু কইলেই বিচাও এই ডিজিএফআই ভাড়া খাটা মালগুলার কষু খেতে বলা হয় মনে রেখে ধরি না আসেন অন্য আলাপ করি বিএনপির নিয়ে আলাপ করতে রাগঢাক কইরে না পত্রিকাতে আসিছে খবর আসিছে কয়েকদিন আগে মির্জা সাহেব বলছিলেন আমরা ভারতের পক্ষেও না পাকিস্তানের পক্ষেও না আবার আমরা আমেরিকার পক্ষেও না ইংল্যান্ডের পক্ষেও না আমরা বাংলাদেশের পক্ষে বুঝলাম তো এখন আমেরিকার যাইতেছেন কেন বাংলাদেশ নিয়ে আলাপ করতে আমেরিকার সাথে বাংলাদেশের ভাগ্য নিয়ে আলাপ করতে হবে কেন পত্রিকায় কইতেছে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের জন্য যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থানরত মঈন খান বলেন তারপরে কি কি বা কইছে আর কি ইংরেজি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে বাংলাদেশ পরিস্থিতি মানে কি মানে বাংলাদেশে কি হয়েছে যাতে আমেরিকার সাহায্য লাগবে এখানে রয়টার্সের ব্যাপারটা বলি এটা রয়টার্স ছাপা হয়েছে দেখেন এর সাহেব এটা রয়টার্স দিল্লি ভালো করে দেখায় এটা রয়টার্স দিল্লি এখান থেকে পাল বলে সার্ভিস গেছে এইটা সে বলতেছে ইংরেজি যেহেতু ঠিকই তাই বাই নোবেল পিস প্রাইজ লরেট মোহাম্মদ ইউনুস বিন রানিং দ্য সাউথ এশিয়ান কান্ট্রি অফ ওয়ান্টি থ্রি মিলিয়ন সিন্স অগাস্ট আফটার স্টুডেন্ট লেড প্রটেস্ট প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এ লং টাইম ইন্ডিয়া টু ফ্রি টু নিউ দিল্লি মানাই সরকার আনইলে অনির্বাচিত দেখলেন তো এইবার শোনেন মির্জা ফকুল কইতেছে আনইলেক্টেড সরকার আর ইলেকটেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য শুনেছেন কেমনে রয়ের মাউথপিস রয়টার্স দিল্লি আর মির্জা ফখরুলের কথা একই হইয়া যায় একই জায়গা থেকে আসে জিনিস অবাক লাগে না আপনাদের কিভাবে ইন্ডিয়ার ইনক্লুসিভ ইলেকশন আর ওয়াকারের ইনক্লুসিভ ইলেকশনের কথা একই হয়ে যায় দেখি চাও তো মির্জা ফখরুল আলো কিছু কথা কিছু আসেন শুনে দেখি সে কইতেছে ইলেকটেড সরকার হলে সেটা শক্তিশালী সরকার হবে নির্বাচন হলেই জনগণের সমর্থন পাবে সেই সরকারটা শক্তি আর একটা আনইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে এক খারান খারান মির্জা ভাই হাসা লাগবে হাসা লাগবে আমি না আমি না ঘোড়ায় ঘোড়ায় হাসতেছে শুনেন শুনেন হাসিটা শুনেন সেন আপনার কথা শুনে আজকাল ঘোড়াও হাসে

যখন ইলেকশন করিছে তখনই উনি দুর্বল হয়ে গেছেন আর রয়টার্সরা বলি শেখ মুজিব কি ইলেক্টেড প্রেসিডেন্ট ছিল বাংলাদেশের নেহরুকে প্রাইম মিনিস্টার ছিল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একান্ন পর্যন্ত লেনিন কি ইলেকশন করার ক্ষমতা নিছিল মাসুতুন কি ইলেকশন করার ক্ষমতা নিছিল বাংলাদেশের ইলেকশন নিয়ে এত মাথা ব্যথা কেন তোদের সরকারের বৈধতার জন্য ইলেকশন জরুরি না ক্ষমতাকে অভিষিক্ত হইতে হয় জনগণের ভালোবাসায় সমর্থনে আগস্টে বডিগার্ড জয় বাংলা হওয়ার পরে জনতা পথে নামে অভিষিক্ত করেছিল নতুন ক্ষমতাকে রক্তাক্ত বিপ্লবের মধ্যে দিয়ে ক্ষমতা আসিছে উনি জনতার রক্তে কান্নায় ত্যাগে ভালোবাসায় অভিষিক্ত উনি আমাদের সুপ্রিম কমান্ডার উনি আমাদের রাষ্ট্রের অবিসংবাদিত নেতা তাই রয়টার্সের প্রতিবেদনে বিএনপি কইছে নির্বাচন ডিসেম্বরে পরে গেলে অস্থিরতা তৈরি হইতে পারে হ্যাঁ সতর্ক করিছে নাকি লোকের একটা গণতান্ত্রিক কথা সত্য আমি এটা বলছি কথাটা আমি এখনো বলি বিএনপির নির্বাচন চাওয়াতে তো কোনো সমস্যা নাই আমার কারোই নাই আমার সাথে শয়তানি করিবেন না হ্যাঁ শয়তানি করলে কিন্তু শয়তানি আন্দায় দিব আমি এখনো সেটা বলি যে নির্বাচন চাওয়া অধিকার আছে বিএনপি নির্বাচন চাওয়ার জন্য আপনার কোনো সমালোচনা করি নাই সমালোচনা করছি আপনারা সংস্কার চাইতেছেন না এমনকি বলতেছেন এই সরকার সংস্কার করলে সেটা সুই ফেলাই দেবেন আপনাদের চাওয়া শুধু নির্বাচন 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 কেন আমাদের বিরোধ নির্বাচন নিয়ে ক্ষমতা খুব আকর্ষণীয় জিনিস একদম সেক্সের মতো বুঝছাও কিন্তু মধ্যে মিল কি জানেন মনের একটা দেওয়া বিষয় থাকে দুই ব্যাপারে দুইজনের মনের মিল হইতে হয় তাইলে শারীরিক সম্পর্কটা মধুময় হয় এই সম্পর্কের মধ্যে কমিটমেন্টটা গড়ে ওঠে মন দেয়া নেয়ার মধ্যে দিয়া যারে আমরা প্রেম বলি শুধু শারীরিক সম্পর্কটা হইতেছে নির্বাচন আর ক্ষমতা আর রাষ্ট্রের সংস্কার হইতেছে সেই প্রেমের মতো দেয়া নেয়ার সম্পর্ক যেটা আপনার পূরণ করতে হবে কারণ রাষ্ট্রের সংস্কার এই জুলাই বিপ্লবের একটা অন্যতম প্রধান লক্ষ্য ছিল নির্বাচন তো কোনো দফাই ছিল না নির্বাচন ছিল নয় দফায় নির্বাচন ছিল না ওই নয় দফায় ছাত্র সংসদ নির্বাচন ছিল ওইটা তো আপনি আবার করতে চান না কারণ আপনার ছাত্রদল হারবে আপনি সেই শয়তান ডাকাত যারে অসহায় নায়িকা বলে শৈতান তুই আমার দেহ পাবি মন পাবি না আর আপনি কইয়া হাসি দিয়া কইতেছেন আমি তো ওইটাই চাই আপনাদের ভাষাও তাই ডাকাতের মতো বাপ বাপ কইরা নাকি নির্বাচন দেবে প্রফেসর ইউনুস আপনি চান হাসিনার রাষ্ট্র ঠিক একই রকম থাকুক কারণ এইটাই ইন্ডিয়ার প্ল্যান ইন্ডিয়ার রাজনীতি মানুষ বুঝে বোকা না মানুষ মানুষে তো বেকুব না রাস্তায় নামার ভয় দেখান নির্বাচন চান রাস্তায় নামে দেখেন আপনার কর্মীরা নামে কিনা দেখেন কত দ্রুত মাঠের মত পাল্টায় গেল দেখেন

চাওয়ার কথাও না আপনাদের দলের অনেক স্পিরিটেড কর্মী দল সারছে আপনাদের খোঁজ খবরই নাই আমার কাছে আছে আরও সারবে সামনে আমি যে ফর্মুলা দিছি ট্রানজিশনাল গভর্নমেন্টের একমাত্র সেটাই আপনাদের দল আর রাজনীতিকে বাঁচাইতে পারে দেরি করলে আপনাদের লস কারণ আপনাদের বার্গেন করার ক্ষমতা কমে যাবে প্রফেসর ইউনুসের ক্ষমতা দীর্ঘায়িত হবে এই জন্য না যে উনি ক্ষমতায় থাকতে চান বরং এই জন্যে জনগণ ওনাকে চায় জিয়ার পরে উনি দ্বিতীয় জনপ্রিয়তম রাষ্ট্রনেতা এখন পর্যন্ত এটা মাথায় রেখেন আমার প্রস্তাব মাইনে নিলে আপনাদের লাভ

আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে আপনাদের জবাব দিতে কোথায় সোশ্যাল মিডিয়াতে কোনো জবাব দিতে নাই জঘন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে আপনারা বলবেন এটাকে যেটা গ্রহণযোগ্য আরেকজন আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনে তো আমার সন্দেহ হয় যে আমরা কোনো সভ্য দেশে বাস করছি না মির্জা ফখরুল বলতেছে হলুদ মিডিয়ার এথিক্স আছে সোশ্যাল মিডিয়ার এথিক্স নাই হলুদ মিডিয়ার এথিক্স আছে মির্জা ভাই তা ঠিক আমরা তো হাসিনার প্রেস কনফারেন্স দেখতাম তাই না এথিক্স তো দেখতাম ওইটি যারা ওয়ান ইলেভেন ঘটালো মিডিয়া থেকে এথিক্স তো দেখছি তাই না ওইটি যারা ফাইসিবাদের বয়ান উৎপাদন করলে এথিক্স তো দেখছি ওদের তাই না মিডিয়ার এথিক্স তো দেখলাম যারা একুশে আগস্ট গ্রেনের হামলার সময় এটা বিএনপির কাজ বলেছিল এথিক্স তো দেখলাম তারেক রহমানকে ডেমোনাইজ করার শয়তান প্রতিষ্ঠিত করার জন্য দিনের পর দিন প্রচারণা চালাইছে খুব এথিক্স না হ্যাঁ বিজেএফ এর পাঠানোর টেক্সট ছেপে দিছে মিডিয়াগুলা খুব এথিক্স না স্বীকারও করেছে আবার মাপুজা নাম জঙ্গি নাটক সাজাইতো প্রথম আলো স্টার খুব এথিক্স রেবা আমার কালবেলা সম্পাদক ঘরে যায়নাঘরে টর্চার করার সময় ইন্টারোগেট টাইমে হাজির থাকতো সেটা খুব না আপনার বান্দা তো প্রভু সিংহাদের সাথে মির্জা ভাই মির্জা আব্বাসকে গালি বাস বাচ্চা বলে আয় তাই খুব ঘোষা হয়েছেন আপনি রাজনীতি করতে আসবেন গালি খেলবেন না তাহলে মাস্টারি করিছিলেন ওরাই করেন ওবা আমাকে ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশার ছেলেবেলা গালি দিছিল পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর লোককে বেশার ছেলেবেলা গালি দিছে ও আমাকে সহ্য করতে হয়েছে আপনারাও গালি খেবেন সহ্য করতে হবে না সহ্য করতে পারলে হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হয়ে থাকেন সিনময়ের সাথে তো খাতির আছেই সোশ্যাল মিডিয়া নিয়ে উনি খুব বিলা কারণ উনি জানেন ওনার ক্ষমতায় গিয়া এই সোশ্যাল মিডিয়ার তো সহ্য করতে পারবেন না সকাল সন্ধ্যা ঠাপ খাইবেন খালি সোশ্যাল মিডিয়া ওনারা সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখেছেন তাই সোশ্যাল মিডিয়ার মুখ বন্ধ করতে চাইছেন ওনারা দেখেছেন ওনারা নির্বাচনের বয়ান সোশ্যাল মিডিয়ার জয় বাংলা করে দেওয়া হয়েছে কয়েকদিনে আবার কইছেন সোশ্যাল মিডিয়া কুতুব আবিষ্কার হয়েছে স্যান মির্জা ভাই কুতুব দেখে ধরাইছেন আপনারা লড়াই করছেন না কইছে শোনান আবার শোনান এইটা সেগর অনেকে লড়াই করি বাংলাদেশের স্বার্থ নিয়েছেন গপার ছাত্ররা রুখে না দাঁড়িয়ে আমাদের আজকে শুনতো ঈদের পরে তীব্র আন্দোলন করিয়া তুলব সারা দেশের মানুষ আপনাদের দিকে তাকাইছিল দুই হাজার আঠারো সালে নির্বাচনে গেলেন ন্যূনতম প্রতিরোধ গড়ে তুলতে পারলেন না আওয়ামী লীগের বিরুদ্ধে পিটাইলো মার্কা পালাইলেন আপনারা দুই হাজার তেইশের আঠা আঠাশে অক্টোবর প্রাণের ভয়ে রুখে দাঁড়াইতে পারেন না আপনার দলের নেতা মির্জা আব্বাস